ষোলো বছর যাবৎ আমরা নির্বাচন থেকে বঞ্চিত। দিনের ভোট রাতে হয়েছে, মৃত মানুষরা ভোট দিয়েছে। তো ষোলো বছর পরে যখন নির্বাচনের একটা আমেজ আসছে, একটা পরিবেশ তৈরি হয়েছে, মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি। এবং আমরা ইতিমধ্যে যে জায়গাগুলো দেখ সফর করেছি, প্রত্যেকটা এলাকায় মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করছে। আমরা আশাবাদী এই নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। মানুষের ভোটাধিকার প্রয়োগ করার সমূহ সম্ভাবনা আছে। কিছু বিশৃঙ্খলা, বিক্ষিপ্ত বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করব প্রশাসন এই ব্যাপারে কঠোর সতর্কতা অবলম্বন করলে এই বিষয়গুলো আমরা ওভারকাম করতে পারব। গণভোটের ব্যাপারে আমি শুরু থেকেই বলছিলাম যে আমাদের দেশের অর্থনৈতিক এই দুর্বল অবস্থায় আলাদা না করার জন্য একসাথে আমরা যাতে গণভোট করলে দেশের অনেক বড় ফান্ড বেঁচে যাবে, সেটা করায় সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের দেশের মানুষ এখনও গণভোট সম্পর্কে অনেকটা না জানা থেকে যাচ্ছে। তো আমা আমরা এগারো দল সবসময় সব সমাবেশেই এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করতেছি, প্রতিটা জনসভায়, প্রতিটা বাজারে, যাতে গণভোটের পক্ষে আমরা ভোট দিতে পারি। কারণ এই গণভোটটাই আমাদের অস্তিত্বের প্রমাণ দেবে। দেশের পক্ষে, জনগণের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে আমরা হায়ের পক্ষে থাকব। আমরা হাকে জয়যুক্ত করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের কল্যাণের জন্য, দেশ বিনির্মাণের জন্য আমরা হায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছি। পাশাপাশি সরকারও করতেছে। তো আমরা এই প্রচারণাটা আরও বাড়ালে আরও ভালো ভালো। দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পর থেকে দেখতে পাচ্ছি দুটি পাতা একটি কুড়ির দেশ এই শ্রীমঙ্গল কমলগঞ্জ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই শ্রীমঙ্গল কমলগঞ্জ, পর্যটন নগরীর সমূহ সম্ভাবনার শহর শ্রীমঙ্গল কমলগঞ্জ। কিন্তু অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা এই অঞ্চলের সাধারণ মানুষ, বিশেষ করে চা শ্রমিক, মৎস্যজীবী ভাইয়েরা, এই চা শ্রমিক ভাই বোনদেরকে নিয়ে আমার অনেক বড় পরিকল্পনা আছে। আমার ইশতেহারও ওটা প্রকাশ করেছি এবং আমার মিডিয়ার মাধ্যমগুলো প্রকাশ করতেছি। চা শ্রমিক ভাই বোনদেরকে সব সময়ই ব্যবহার করা হয়েছে। ইতিমধ্যে আপনারা গণমাধ্যমে দেখেছেন কোনো কোনো প্রার্থী সন্ত্রাসীদেরকে সাথে রাখতেছেন নির্বাচনের জন্য, এটা প্রকাশ্য মিডিয়া বলতেছে। এগুলোর প্রমাণ আমাদের হাতে আছে।
সেখানে ভয়ভীতি তো থাকবেই। অর্থের ঝনঝনানি, কালো টাকার আমরা খেলা দেখতেছি। এই কালো টাকার খেলা, সন্ত্রাসের ছত্রছায়া, সন্ত্রাসকে পকেটে নিয়ে চলা, আশ্রয় প্রশ্রয় দেওয়া, এটা চা শ্রমিকদের জন্য খুবই একটি হুমকির ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। তো এই নির্বাচনে যদি এই চা শ্রমিক এবং বিভিন্ন নিরীহ উপজাতি আছেন, এই নিরীহ উপজাতিদেরকে এই সন্ত্রাসমুক্ত আমরা রাখতে না পারি, হুমকি ভয়ভীতি থেকে বাহিরে রাখতে না পারি, কালো টাকার দৌরাত্ম্য বন্ধ না করতে পারি, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে না, মানুষের ন্যায্য অধিকার আদায় হবে না। আমি সবসময় সাধারণ মানুষের সাথে চলাফেরা করি। আমার সবচেয়ে বড় বলয় যেটা আপনি বলতেছেন, এটা সাধারণ মানুষের শক্তি। আমার উঠা বসা ছোটোবেলা থেকেই সাধারণ মানুষের সাথে। আমি আশা করব এবং আমার বিশ্বাস, যারাই বিভিন্ন দল থেকে প্রার্থী হয়েছেন সবাই আমার সম্মানিত শ্রদ্ধার পাত্র। আর কেউই কারো ব্যাপারে কটুকতা লেখা মাধ্যমে, কথার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে করবেন না। আর আমি এখন পর্যন্ত কোনো প্রার্থীর বিরুদ্ধে আমি বা আমার কর্মীরা কারো বিরুদ্ধে বলা এবং লেখা এগুলো সম্পূর্ণ আমরা এটা থেকে আমরা দূরে সরে আছি। এবং আমি সবাইকে আহ্বান করতেছি যে আমার কোনো সমর্থক দর্শক যাতে লেখনের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে কোনোভাবেই অন্য প্রার্থীর ব্যাপারে কোনো কটু কথা বলা বা বিরুদ্ধে বলা থেকে বিরত থাকেন। নির্বাচিত হওয়া বড় না হওয়া বড় কথা নয়, মানুষের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। যদি কোনো সহিংসতা হয়ে যায়, আল্লাহ না করুক, আমি তো এটা চাই না, যদি হয়েই যায় তাহলে এটাকে বসে সুষ্ঠুভাবে সমাধান করার চেষ্টা করব। এবং নির্বাচিত হলে আমার এখানে কোনো মধ্যখানে দেওয়াল থাকবে না, জনগণের সাথে সরাসরি কথা হবে, সরাসরি দেখা হবে, কোনো ভায়া লাগবে না, কোনো চাঁদাবাজি এজেন্ট লাগ থাকবে না, কোনো সন্ত্রাসের ছত্রছায়া হবে না, কোনো দুর্নীতিবাজ আমার পাশে থাকবে না। আমি পকেটে পাশে নিয়ে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজদেরকে নিয়ে চলবো না। সেই আশ্বস্ত, সেই ব্যাপারে আমি আমার কমলগঞ্জ শ্রীমঙ্গলবাসীকে আশ্বস্ত করতে পারি ইনশাআল্লাহ। শ্রীমঙ্গল কমলগঞ্জবাসীকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত এগারো দলীয় জোট সমর্থিত রিকশা প্রতীক আমাকে বরাদ্দ দেওয়ায় আমি এগারো দল ও বাংলাদেশ খেলাফত মজলিসের শুকরিয়া আদায় করছি।